বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি এই মুহূর্তে অবস্থান করছি কোনাপাড়া ধার্মিক পাড়ায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ। আমি এসেছি চা বাজি এন্ড দই চিড়া হাউজে। এখানে কি কি পাওয়া যায় আজকে পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো, সঙ্গে আসুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন ভালো।
আপনি কি করছেন?
আমি ওই যে ডিম ভাজতেছি।
ডিম ভাজতেছেন?
হ্যাঁ, ডিম ভাজতেছি।
এই ডিম পার পিস কত করে?
পার পিস 20 টাকা।
20 টাকা না? এই ডিম কি দিয়ে খাওয়া হবে?
এটা রুটি আছে, খিচুড়ি আছে, সবজি খিচুড়ি আছে, বুনা খিচুড়ি আছে, এর সাথে আপনার গরুর বট আছে, হাঁসের মাংস আছে, গরুর চুইঝাল আছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছেন ডিম ভাজা, আর আমার পাশে দেখতে পাচ্ছেন এটা, হুজুর একটু আপনি এদিকে সামনে আসেন হুজুর। যে এটা কি?
এটা হলো হাঁসের গোস্ত, দেশি হাঁস।
দেশি হাঁস না? দেশি হাঁসের প্লেট কত করে?
150, সরি, 250 টাকা।
250 টাকা। পাশে দেখতে পাচ্ছি এটা কি?
এটা গরুর বট, অরিজিনাল গরুর বট, মোটাটা। এটা আমরা নিজেরা গরম পানিতে পরিষ্কার করে আপনারা প্রস্তুত করি।
এটা প্লেট কত করে?
150 টাকা।
150 টাকা। পাশে দেখতে পাচ্ছি এটা কি বিফ?
যে এটা গরুর চুইঝাল।
চুইঝাল, চুইঝাল কত করে প্লেট?
200 টাকা।
200 টাকা প্লেট না?
জি জি।
পাশে দেখতে পাচ্ছি খিচুড়ি দেখা যাচ্ছে, একটু এদিকে আসেন। এই খিচুড়ি এটা কি ডেক না? এই খিচুড়ি পার প্লেট কত করে?
40 টাকা মাত্র।
40 টাকা করে না?
জি জি জি।
এই খিচুড়ি দিয়ে আপনার গরু মাংস, বট অথবা যে কোনো কিছু নিয়ে খেতে পারে, তাই তো?
জি। আবার
আচ্ছা, এটা হচ্ছে পাতলা খিচুড়ি না?
গরুর কলিজা আছে, কলিজা দিয়ে খেতে পারবে।
কলিজা কত করে?
এটা হলো 160 টাকা প্লেট।
160 টাকা প্লেট না?
জি জি জি।
আপনার প্রতিদিন কত টাকা এখানে খিচুড়ি, পাতলা খিচুড়ি সেল হয়?
3 টাকা।
3 টাকা না? আর পাশে দেখতে পাচ্ছি আরেকটা ডেক, একটু খোলেন, আমরা একটু দেখতে চাই। জি প্লিজ একটু দেখতে চাই। এটা কি খিচুড়ি?
ভুনা খিচুড়ি ভাইজান।
ভুনা খিচুড়ি প্লেট কত করে?
60 টাকা প্লেট।
60 টাকা প্লেট না?
জি।
আপনি কি করছেন, পার্সেল দিচ্ছেন?
জি জি, এখানে পার্সেল দিচ্ছি, এখানে পার্সেল দিচ্ছি।
ও আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে একজন বড় ভাই পার্সেল নিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি দেখতে পাচ্ছি যে আপনি এখান থেকে পার্সেল নিচ্ছেন, কেন নিচ্ছেন?
খুব ভালো লাগে এই খিচুড়িটা, মানসম্পন্ন এবং ভালো, সেই জন্য নিচ্ছি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক খাবার আছে, একদম খাবারের সমাহার। আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। তো আমরা দেখাতে চাচ্ছি, আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটি দেখাতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন হিউজ এখানে কাস্টমার আছে, তারা কিন্তু এই খাবারগুলো অনেক সুস্বাদু বিধায় এখানে আসে। একটু আমার সঙ্গে আসবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে পাতলা খিচুড়ি রান্না হচ্ছে, আর যিনি রান্না করছেন তিনি হচ্ছেন এই হোটেলের হচ্ছে ওনার। ওনার সাথে কথা বলবো। আজকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
এখানে আপনি কি করছেন?
এখানে পাতলা খিচুড়ি পাকাচ্ছি।
এখানে যে পাতলা খিচুড়ি আপনি রান্না করছেন, এই খিচুড়িগুলো কতগুলো লোক খেতে পারবে?
এখানে প্রায় 150 থেকে 200 লোক খাইতে পারবে।
তাই?
হ্যাঁ, 150 লোক খাইতে পারবে।
প্রতিদিন এইরকম কত টাকা আপনার এখানে সেল হয়?
আমাদের এখানে দৈনিক 3 ডেক পাতলা খিচুড়ি এখন বর্তমানে পাকাচ্ছি আমরা, তারপর 2 ডেক ভুনা খিচুড়ি।
জি জি, তাহলে 3 ডাক পাতলা খিচুড়ি, 2 ডাক হচ্ছে ভুনা খিচুড়ি না?
ভুনা খিচুড়ি, জি জি
প্রতিদিন তাহলে এই 5 ডাক এখান থেকে সেল হয়?
জি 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 ইনশাল্লাহ। একটার পর একটা উঠতে থাকবে, রাত্র 9টা 10টা পর্যন্ত একটার পর একটা পাক হতে থাকবে আমাদের।
রাত 9টা থেকে 10টা পর্যন্ত পাক হতেই থাকবে।
জি জি, মানে এখন শুরু করছি, এখন কয়টা বাজে? মাগরিব আজান দিছে, মাগরিব এখন খিচুড়ি হয়ে গেছে। যেমন খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়ি ওঠার পর থেকে একটার পর একটা পাক চলতে থাকবে আমাদের। মানে আরো ভুনা খিচুড়ি নিয়ে আরো 5 ডাক খিচুড়ি উঠবে এখন।
ও আচ্ছা, দর্শক শুনতে পারলেন কতগুলো ডেক পাতলা খিচুড়ি এবং ভুনা খিচুড়ি এখানে সেল হয়।
এটা সহ
এখানে দেখতেই পাচ্ছেন হান্ডি বিফ প্রসেস করা হচ্ছে। তো এখানে কতটা হান্ডি বিফ প্রসেস করা হচ্ছে?
5টা।
5টা। প্রতিদিন কি কতটা হান্ডি বিফ সেল হয় এখানে?
হ্যাঁ ভাই, আমাদের নতুন শুরু করছে, মোটামুটি 5টা যায়, প্রতিদিনই শেষ হয় 5টা।
প্রতিদিন 5টা শেষ হয়। একদম দেখতে পাচ্ছি একদম তরতাজা মাংস, একদম খুব ভালো লেগেছে যে রেসিপিটা করেছেন আপনি, প্রসেস করেছেন, অনেক ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে হান্ডি বিফ একদম তরতাজা মাংস। আর এখনো আগুন ধরানো হয়নি, একটু পরে, এখন প্রসেস করার কাজ শেষ, একটু পরে আগুন ধরানো হবে। একটু আমার সঙ্গে আসবেন, আমরা পুরো ভিতরটি আপনাদেরকে একটু অবজার্ভ করে দেখাতে চাচ্ছি যে কত রকমের মানুষ এখানে আসে। আপনার কি শুধু এগুলো ছাড়াও কি আরো কিছু পাওয়া যায়?
জি জি ইনশাল্লাহ।
আর কি কি পাওয়া যায়?
আমাদের এখানে গরুর দুধের চা আছে এখানে।
জি জি জি
জি, এখানে যে এখানে আমাদের গরুর দুধের চা আছে,
জি জি জি
মালাই চা, গুড়ের চা আছে।
জি। আর কি কি আছে?
এখানে পোড়া রুটি আছে, মালাই চা আছে।
মানে একটু আমার সাথে কি কি আছে,
এখানে পোড়া রুটি আছে, গুড়ের মালাই চা আছে।
মানে সবকিছুই এখানে পাওয়া যায় আপনার এখানে।
হ্যাঁ জি, তারপর আমাদের এখানে কি আছে আপনার খেজুরের রস আছে, অরিজিনাল খাঁটি খেজুরের রস।
খাঁটি খেজুর রসও আছে, মানে এক দোকানে সবকিছু পাওয়া যায়।
জি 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 জি, একটু যে সবাই।
আচ্ছা, একটু আমার সঙ্গে আসবেন।
মধু আছে, মধু আছে, ঘি আছে।
মধু আছে না? সুন্দরবনের মধু।
জি জি, সুন্দরবনের
আচ্ছা, সঙ্গে আসুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানে এমন কোনো কিছু নেই যে না পাওয়া যায়।
ঘি আছে, ঘি।
এই যে দেখতে পাচ্ছেন, উনি বলেছে এটা খাঁটি খেজুরের রস। আসলে কি এটা খাঁটি?
জি জি, আপনি অরিজিনাল আপনি খেয়ে দেখতে পারেন।
আচ্ছা, অবশ্যই যদি দর্শকরা কেউ খেজুরের রস পছন্দ করে থাকেন, উনি কিন্তু বলেছে একদম এটা খাঁটি খেজুরের রস। আর একটু আমার সঙ্গে আসেন। আমরা তো এতক্ষণ দেখলাম খাবার, তো দেখলাম, এখন খাবারের স্বাদ কেমন একটু খাবারটা একটু জাস্টিফাই করে আমরা দেখতে চাই। সঙ্গে আসুন। এখানে দেখতে পাচ্ছেন পুরো খাবারটি কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেট করে রেখে দিয়েছেন। বসেন আপনি, আমরা দেখতে চাই এই খাবারগুলো আসলে কেমন। আমরা তো এতক্ষণ দেখলাম খাবারগুলো কেমন, স্বাদ কেমন। আপনি তো সবসময় এগুলো প্রসেস করেন, তাই না?
জি জি
আপনি কি কখনো সবসময় কি এগুলো খান?
জি অবশ্যই, আমি নিজে পাকাই, আমি নিজেই খাই।
খান না, তাই না?
আমার পুরো ফ্যামিলির বাচ্চা কাচ্চা সবাই এই খাবার খায়।
সবাই খায় না,
আমার বাসায় কখনো মানে খাবার পাক হয় না, এখানে যে খাবার পাক হয় সেটা আমার বাসায় খায়।
তাই না?
দর্শক, একটু আমরা টেস্ট করতে চাই। আসলে এতক্ষণ তো দেখালাম সম্পূর্ণ খাবারগুলো, একটু টেস্ট করে দেখাতে চাই। এটা হচ্ছে কলিজা বোনা, তাই না? আমি একটু টেস্ট করে, আপনি একটা নেন, একটা নেন, আপনি টেস্ট করেন, আমি টেস্ট করে দেখতে চাই। এটা কলিজা বোনা অনেক ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে বট না? কলিজা বোনা কত বলেছেন প্লেট?
160 টাকা।
160 টাকা না? এটা কেউ চালের রুটি দিয়ে খেতে পারে, তাই না?
জি জি, চালের রুটি, ভুনা খিচুড়ি, পাতলা।
এখানে দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে গরুর বট, অনেক মোটা,
জি, মোটাটা।
অনেক মোটা, অনেক হাইজেনিক। আমি দেখলাম যেটা অনেক হাইজেনিক এবং অনেক ডেলিশিয়াস আর কি, অনেক সুস্বাদু। তো এটা কি
গরুর চুই ঝাল।
গরু চুই ঝাল না?
জি জি,
ও আচ্ছা, একটু নেন আপনি, একটু টেস্ট করেন, নেন আমার সঙ্গে একটু টেস্ট করেন আপনি। আমরা একটু দর্শকদেরকে রিভিউ দেখাতে চাচ্ছি, রিভিউ দিতে চাচ্ছি। আসলে খাবার তো দেখলাম, খাবারগুলো কেমন, আপনারা আসলে কতটুকু খেতে পারবেন দেখাতে চাচ্ছি। আসলে অনেক সুস্বাদু, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা কি? এটা হাঁসের মাংস। প্লেট কত হাঁসের মাংস?
250 টাকা।
250 টাকা না?
জি জি
আপনি যে এক প্লেট হাঁসের মাংস দেন এইভাবেই তো দেন না?
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা দোকান, বাট এমন কোনো কিছু নাই যে এখানে নেই। আপনি যদি এখানে আসেন, ফ্যামিলি সহ করে আসেন, সবকিছু কিন্তু এখান থেকে আপনারা পাবেন। তো হাঁসের মাংস আমি একটু টেস্ট করে দেখাতে চাচ্ছি আপনাদেরকে।
দেশি আছে
অনেক টেন্ডার, অনেক সফট এবং অনেক মুখরোচক। আমার কাছে ভালো লেগেছে। এগুলো কি খিচুড়ি? এটা হচ্ছে ভুনা খিচুড়ি, আর এটা পাতলা খিচুড়ি।
ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি।
তো আমার কাছে অনেক ভালো লেগেছে। যে কয়টা আইটেম এখানে দিয়েছেন সব কয়টা আইটেম কিন্তু অনেক ডেলিশিয়াস, অনেক ভালো লেগেছে। এটা হলো, এটা চামচ থাকলে খুব ভালো হতো, এতগুলো তো আসলে খাওয়া সম্ভব না। আচ্ছা, তারপর আমি হাত দেখে নিচ্ছি। এটাকে আপনি রান্না করেন?
জি, আমি নিজে রান্না করি।
এত সুস্বাদু কিভাবে হয় আপনার রান্না,
আল্লাহ তাআলা ভালো জানে, আমাদের কোনো সিক্রেট মশলা নাই, কিছুই নাই, কিন্তু যেরকম পাকাই দেয় কাস্টমার আলহামদুলিল্লাহ সব সন্তুষ্ট খাবার খেয়ে।
তাই না? এটা হচ্ছে দর্শক, যে কয়েকটা আইটেম আমি টেস্ট করলাম, সব কয়টা আইটেম কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর উনি কিন্তু বলেছে উনি নিজেই ওনার, উনি সবকিছু কিন্তু তৈরি করেন। আর আমি দেখেছি সবগুলো খাবার অনেক হাইজেনিক এবং অনেক মুখরোচক, খাবারগুলো আসলে অনেক ভালো। তো দর্শক, যদি কেউ এই জায়গাটিতে আসতে চান, এই রেস্টুরেন্টটিতে আসতে চান, তাহলে অবশ্যই আসতে পারেন। আমার অনেক দর্শক আপনাকে দেখছে, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা এখানে আসবেন, একদম পুরা নির্ভয় নির্ভেজাল খাবার এখানে। এখানে আমাদের খাবারটা মূলত আমি নিজেই পাকাই, আবার নিজেই বিক্রি করি, নিজেই বেড়ে দেই। তো আল্লাহর রহমতে দোকান দেওয়ার পর থেকে আমি বাসায় পাকশাক আর হয় না। আমার ছোট বাচ্চা আছে, বউ বাচ্চা যারা আছে সবাই আমার এখানে দোকানের খাবারই খায়। আমরা কোনো, যেমন আমরা তেলটা ব্যবহার করি একদম পুরো ইনটেক তেল, ইনটেক বোতলগুলা। আমার কথা যে জিনিসটা আমি পছন্দ করি না সেই জিনিসটা আমি এখানে কাস্টমারদেরকে খাওয়াই না বা দর্শকদেরকে খাওয়াই না।
তো বন্ধুরা, যদি কেউ আসতে চান, এটা হচ্ছে কোনাপাড়ায় ওয়াবদা রোডে, অবশ্যই আসবেন, একবার হলে একটু স্বাদটুকু নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।